হে আল্লাহ তোমার নামে শুরু করছি তুমি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখো আমাদের এই মিলনের ফলে যে সন্তান দান করবে তাও হতে পারে শয়তান শয়তানকে দূরে রাখো সংগ্রহের ফলে চা ঢেলে হয়ে যাওয়ার কারণে টয়লেটে যাওয়ার আগে কাপড় নষ্ট হয়ে যেতে পারে প্রিয় পর্দার আড়ালের মা ও বোনেরা ও আমার চ্যানেলের সকল যুবক ভাইয়েরা সকলেই কেমন আছেন আজকে আমরা সকলেই অনলাইনে ভাইরাল বক্তা আলেমা মারিয়াম ইসলামের ওয়াজ শুনব ইতিমধ্যে আপনারা কণ্ঠ শুনে বুঝতে পেলেছেন কি মায়াবী কণ্ঠ যে কণ্ঠের জন্য কোটি কোটি মানুষ পাগল কণ্ঠ শুনলে মানুষের বিশেষ করে যুবক ভাইদের পানি এসে যায় চোখ দিয়ে আমি বিশ্বাস করি শেষ পর্যন্ত শুনলে আপনাদেরও পানি আসবে চোখ দিয়ে ভিডিও ভালো লাগলে কমেন্টে একটি লাভ পাঠাবেন চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু প্রিয় পর্দা ও বোনেরা আশা করি আল্লাহর অশেষ অশেষ নিহেরবাই ও দয়ায় আপনারা প্রত্যেকে ভালো আছে আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাই সকল প্রিয় ভাই বন্ধুদের নিকট অনুরোধ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি এই ভিডিওটি যুবক যুবতী ভাই ও বোনদের জন্য খুবই উপকারী আসবে কারণ বর্তমান সময়ে যুবক যুবতী ভাই ও বোনেরা সহবাস করা সঠিক ও সুন্নতি নিয়ম সম্পর্কে জানে না যে না জানার কারণে মানুষ অহরত পাপ কাজ করে চলছে এই সঠিক পদ্ধতি ব্যবহার না জানার কারণে শিকার হচ্ছে অনেক রূপভেদ উদাহরণ আজকে এই ভিডিওর এইতে যেই সহবাসের সঠিক ও শূন্যতার নিয়ম সম্পর্কে আলোচনা করব সহবাসের সঠিক নিয়ম হলো যেই নিচে থাকবে আর शामिल হবে উপরের এই উপরের থেকে সহবাস করবে মহান আল্লাহ তালা পবিত্র কোরআনের সোয়া আর আপনার একশো আয়াতে বলেছেন অতপর যখন পুরুষ থাকে সে ফেলেছে তখন সে এক লঘু গর্ভ ধারণ করেছে এবং সেটা নিয়ে সে চলাফেরা করেছে বর্তমান সময়ে ডাক্তারগণ এই কথা বলে থাকে যে স্ত্রী নিচে থাকবে আর স্বামী উপরে থাকবে সহবাস করবে তাতে সঠিকভাবে গর্ভ ধারণ হবে স্ত্রী যদি স্বামীর উপরে ভাগে থাকে বা উপর থেকে সহবাস করে এমন অবস্থায় যদি স্বামী বীর্যপাত হয়ে যায় তাহলে চিকিৎসা মধ্যে তখন অনেকটা থেকে যায় অথবা বীর্য মূত্রতলিতে চলে যায় যার ফলে অনেক জটিল সমস্যার সৃষ্টি হয় এবং সেখানে পাতল হওয়ার মতো ঘটনাও ঘটে এছাড়া আরো নানান রোগ হওয়ার আশঙ্কা থাকে

তো তিন নাম্বার হলো শামিস্টী সহবাসের পূর্বে ভালো করে ওযু করে নিতে হবে তো চার নাম্বার হল বিসমিল্লাহ বলে অর্থাৎ সহবাসের দোয়া পড়ে শুরু করতে হবে আর এটা মুস্তাহাব সহবাসের দোয়াটি হলো তো বাংলায় উচ্চারণ আমি বলে দিচ্ছি বিসমিল্লাহি আল্লাহুম্মা জানিব শাইতানা ওয়াস আজান্নি বিসাইতানা মারাজিকতান এর অর্থ হচ্ছে হে আল্লাহ তোমার নামে শুরু করছি তুমি আমাদের নিকট হতে শয়তানকে দূরে রাখো আমাদের এই মিলনের ফলে যে সন্তান দান করবে তাও হতে পারে শয়তান শয়তানকে দূরে রাখো তো পাঁচ নাম্বার হলো স্বামী স্ত্রী একে অপরের সুগন্ধি জাতীয় জিনিস বা আতর লাগিয়ে নেবে তো ছয় নাম্বার হলো সহবাসের সময় কেবলমুখী হয়ে সহবাস করবে না তো সাত নম্বরে হলো সহবাসের সময় একেবারে উলঙ্গ হবে না যদি তৃপ্তি না আসে তবে উপরে কোনো চাদর বা কাপড় দিয়ে ঢেকে থাকবে তো আট নাম্বার হলো বীর্যপাত হয়ে গেলে সাথে সাথে স্ত্রীর উপর দিকে নেমে পড়বে না বরং কিছুটা সময় তার উপরে শুয়ে থাকবে আবার পুরো শরীরের বড় স্ত্রীর উপরে দেবে না যাতে করে সঙ্গিনীর কষ্ট হয় এটা খেয়াল রাখতে হবে সন্ন্যত

তো দশ নম্বরে হলো কোনো অবস্থা নেশা বা জাতীয় খাদ্য পান করে সহবাস করা যাবে না কারণ এর ফলে বীর্যের ঘটন ঠিক থাকে না ফলে সহবাসে পূর্ণ তৃপ্তি পাবে না তো প্রিয় পর্দার আহলের মা ও বোনেরা এ ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা যদি আমার আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানোর আর তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট ইসলামী দাওয়া চ্যানেল পাশে থাকবেন আপনারা এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন তো আজকের মতো এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু